সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হঠাৎই ভারতের প্রশংসায় পঞ্চমুখ ইমরান, কেন এমন ভোল বদল পাক প্রধানমন্ত্রীর, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। বিতর্কিত বক্তব্য, আরও এক মসজিদ বন্ধ করল ফ্রান্স। মিয়ানমারে আবারও হত্যাযজ্ঞ, সেভ the চিলড্রেনের দুই কর্মীকে হত্যা। চীনের বিআরআইকে টেক্কা দিতে নতুন কৌশল ইউরোপের। মেয়েদের জানতে হবে কোথায় রেখা টানতে হবে, বিজ্ঞপ্তিতে ক্ষুব্ধ ভারতীয় শিক্ষার্থীরা। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বেলারুশের গুদাম ঘরে অভিবাসীদের অবস্থান। আঞ্চলিক নিরাপত্তা নিয়ে তুরস্ক ও পাকিস্তানের শীর্ষ সেনা কর্মকর্তাদের বৈঠক। এবং ভারতে একদিনের রেকর্ড 135 জনের ওমিক্রন শনাক্ত। দর্শক, হঠাৎই ভারতের প্রশংসায় পঞ্চমুখ ইমরান। ভারত বলছে এটা নাকি পাক প্রধানমন্ত্রীর ভোল বদল। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। হঠাৎই ভারতের প্রশংসায় পঞ্চমুখ ইমরান, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না ইমরান খানের। বিরোধীদের তোপে পাক প্রধানমন্ত্রী এমনিতেই কোণঠাসা। এই পরিস্থিতিতে আচমকাই তার মুখে শত্রু ভারতের প্রশস্তি, যা শুনে বিস্মিত ওয়াকিবহাল মহল। প্রশ্ন উঠছে, হলো কি ইমরান খানের? ঠিক কি বলেছেন ইমরান? লাহোরে টেকনোপলিসের এক অনুষ্ঠানে গত 23 ডিসেম্বর নাকি প্রযুক্তি ক্ষেত্রে ভারতের দাপটের প্রসঙ্গ তোলেন তিনি। তিনি বলেন, এ বিষয়ে পাকিস্তানের থেকে অনেকটা এগিয়ে রয়েছে ভারত। তার মতে আগামী 15 থেকে 20 বছরের মধ্যে প্রযুক্তি ক্ষেত্রে ভারত $150 বিলিয়ন রফতানিতে পৌঁছবে, যেখানে পাকিস্তানের ক্ষেত্রে তা হতে পারে মাত্র $2 বিলিয়ন। প্রসঙ্গত, ইমরানের মুখে ভারত প্রশস্তি এই প্রথম নয়। গত মার্চে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় রীতিমতো ভারত বন্দনায় মেতে উঠতে দেখা যায় তাকে। সেই সময় ঠিক কি বলেছিলেন পাক প্রধানমন্ত্রী? তিনি জানিয়েছিলেন, 50 থেকে 55 বছর আগে সারা বিশ্বে উন্নয়নের প্রতীক হিসেবে পাকিস্তানকে ধরা হতো। তার দেশের এমনই একটা ভাবমূর্তি ছিল বিশ্বের কাছে। এরপরে দুর্নীতি আকাশ ছুঁয়ে ফেলতে শুরু করেছিল ইসলামাবাদের। উল্টো ছবি ছিল ভারতে। তিনি বলেছিলেন, ক্রিকেট খেলতে যখন ভারতে যেতাম তখন মনে হতো কোনো গরিব দেশ থেকে এক সম্পদশালী উন্নত দেশে খেলতে এসেছি। তার এমন মন্তব্যে শোরগোল পড়েছিল। বছর শেষ হতে না হতেই ফের ভারতের প্রশংসা করতে দেখা গেল ইমরান খানকে, যাকে ঘিরে প্রশ্ন উঠছে ইমরানের এই আচরণ কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? উল্লেখ্য, বন্ধু চীনেরও প্রশংসা করেছেন ইমরান। দারিদ্র্য দূরীকরণে বেইজিং এর পরিকল্পনা প্রসঙ্গে ইমরান বলেন, যেভাবে নির্দিষ্ট পরিকল্পনা করে ইতিমধ্যেই 70 কোটি মানুষকে দারিদ্র্য রেখার বাইরে আনতে সক্ষম হয়েছে চীন, তা সত্যিই প্রশংসনীয়।
বিতর্কিত বক্তব্য, আরও এক মসজিদ বন্ধ করল ফ্রান্স। জিহাদ রক্ষা এক ইমামের বিতর্কিত বক্তব্যের পর আরও একটি মসজিদ বন্ধ করেছে ফ্রান্স। মঙ্গলবার বিবিসি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির উত্তরাঞ্চলের বেওবাই শহরের মসজিদটি 6 মাসের জন্য বন্ধ থাকবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। ওই ইমামের বিরুদ্ধে কর্তৃপক্ষ বিদ্বেষ ও সহিংস বার্তা ছড়ানোর অভিযোগ এনেছে। 2 সপ্তাহ আগে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন জানিয়েছিলেন, ইমাম তার বক্তব্যে খ্রিস্টান, সমকামী ও ইহুদিদের বিরুদ্ধে কথা বলায় বেওভাইসের মসজিদ বন্ধের প্রক্রিয়া শুরু করেছেন তিনি। মসজিদ কর্তৃপক্ষকে এ ব্যাপারে জবাব দেওয়ার জন্য 10 দিনের সময় দিয়েছিল কর্তৃপক্ষ। ওই মসজিদের ইমাম সম্প্রতি ইসলাম গ্রহণ করেছেন বলে স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। এদিকে এ ব্যাপারে অপ্রাসঙ্গিক বিষয়ের অবতারণা করা হয়েছে বলে দাবি করেছেন মসজিদ ব্যবস্থাপনা অ্যাসোসিয়েশনের আইনজীবী। ওই আইনজীবী জানান, ইমাম স্বেচ্ছায় এসব বক্তব্য দিয়েছিলেন। ইমামকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই ইমামকে অনিয়মিত বক্তা হিসেবে উপস্থাপন করা হলেও তিনি আসলে সেখানকার নিয়মিত ইমাম। এর আগে চলতি মাসের মাঝামাঝি চরমপন্থা ছড়ানোর কাজে লিপ্ত থাকার অভিযোগ এনে ফ্রান্সে 21টি মসজিদ বন্ধ করে দেওয়া হয়। আগেও বেশ কয়েকটি মসজিদ বন্ধ করে দেয় ইউরোপীয় দেশটির সরকার। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইসলামী বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে জাতীয় লড়াইয়ের ঘোষণার এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে এএফপির একটি প্রতিবেদনে বলা হয়েছে। মিয়ানমারে আবারও হত্যাযজ্ঞ, সেভ the চিলড্রেনের 2 কর্মীকে হত্যা। মিয়ানমারে বড়দিনের দিন চালানো এক গণহত্যায় সেভ the চিলড্রেনের 2 কর্মী নিহত হয়েছেন। সংস্থাটি নিজেই এই খবর নিশ্চিত করেছে। দ্য গার্ডিয়ানের এক রিপোর্টে জানানো হয়েছে, ওই হামলা দেশটির সেনাবাহিনী চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। মিয়ানমারের পূর্বাঞ্চলে ওই হত্যাযজ্ঞটি চালানো হয়। দেশটিতে জান্তার বিরুদ্ধে যুদ্ধরত যোদ্ধারা জানিয়েছেন, তারা নারী ও শিশুসহ 30 জনেরও বেশি মানুষের মরদেহ উদ্ধার করেছেন। এই মরদেহগুলো কায়া প্রদেশে হাইওয়ের উপরে ফেলা ছিল। ওই প্রদেশে গণতন্ত্রপন্থী যোদ্ধারা সামরিক বাহিনীর বিরুদ্ধে সক্রিয়ভাবে যুদ্ধ করে যাচ্ছেন। সেভ the children ওই সময় জানিয়েছিল, হত্যাযজ্ঞের সময় সেখানে তাদের 2 কর্মী উপস্থিত ছিল এবং এরপর থেকে নিখোঁজ রয়েছেন তারা। এখন তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হলো। গত ফেব্রুয়ারি মাসে মিয়ানমারে ক্ষমতায় আসে জান্তা সরকার। তারা গণতন্ত্রকামী শাসকদের বিরুদ্ধে অভ্যুত্থান করে তাদের ক্ষমতাচ্যুত করে। এরপর থেকে দেশটিতে গণতন্ত্রের দাবিতে বিক্ষোভ, আন্দোলন ও সশস্ত্র যুদ্ধ চলছে। এসব কঠিনভাবে দমন করছে দেশটির সেনাবাহিনী। এখন পর্যন্ত সেনাবাহিনীর হাতে দেশটির 13 শতাধিক গণতন্ত্রপন্থী নিহত হয়েছেন। চীনের বিআরআইকে টেক্কা দিতে নতুন কৌশল ইউরোপের। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইকে টেক্কা দিতে এবং শক্তিশালী ভূ রাজনৈতিক সত্তা হিসেবে আবির্ভূত হতে নতুন পরিকল্পনা করেছে ইউরোপীয় ইউনিয়ন বা EU. Belt and road initiative, সংক্ষেপে ওয়ান বেল্ট ওয়ান রোড ঘোষণার 8 বছর পর ওই পরিকল্পনাকে টপকাতে একটি ভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করছে সংস্থাটি।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্টে একটি নিবন্ধে এসব কথা লিখেছেন European Centre for Security Studies Strategic Initiative ডিপার্টমেন্টের চেয়ার ভলবোনো জেনেরি। তার মতে, চীনের অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কৌশল নিয়ে ইইউ নীতি নির্ধারকদের ভয় ছিল। কৌশলগত প্রতিযোগিতার যুগে তাই ইউরোপীয় ইউনিয়ন শক্তিশালী ভূ রাজনৈতিক সত্তা হিসেবে দাঁড়ানোর চিন্তা করছে। ইউরোপীয় ইউনিয়ন নীতি নির্ধারকরা সম্ভবত চীনের অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কৌশল বুঝতে সক্ষম হয়েছেন। বিশ্ব অর্থনীতিতে নিজেদের সক্ষমতা বাড়াচ্ছে চীন। তারা পশ্চিমাদের উপর প্রযুক্তি নির্ভরতা কমাচ্ছে। তারা মেড ইন চায়না 2025 নীতি নিয়ে এগোচ্ছে এবং নিজেদের অনুকূল প্রভাব বাড়াচ্ছে। ন্যাশনাল ইন্টারেস্টের ওই নিবন্ধে বলা হয়েছে, বিআরআই বেইজিংয়ের একটি অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কৌশল, যা চীনের অসংখ্য শিল্প কারখানার জন্য উৎপাদন ও রফতানি বাজার খোলার সম্ভাবনা তৈরি করছে। এই পরিকল্পনায় চীনের ব্যাপক বিনিয়োগ সত্ত্বেও এটি অনেক দেশে বিতর্ক ও নেতিবাচক প্রক্রিয়া তৈরি করেছে। জেনেলি লিখেছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং 2013 সালে বিআরআই চালু করেন। এর মাধ্যমে বিশ্বের স্বল্প ও মধ্যম আয়ের দেশগুলোতে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার করতে থাকে চীন। ইউরেশিয়ায় বেশিরভাগ প্রকল্প বিআরআই এর আওতাভুক্ত করা হয়। এরপর ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বৈশ্বিক উন্নয়নে উন্নয়নশীল দেশগুলোকে $800 বিলিয়ন সহায়তা দিয়েছে। এমনকি বিআরআই এর চেয়ে বেশি বিদেশি সহায়তা দিয়েছে। এছাড়া একটি অনুদান ঋণের চেয়ে বড় আর্থিক অবদান হিসেবে মনে করা হয়। ইউরোপীয় ইউনিয়ন 2013 সাল থেকে বিশ্বব্যাপী $550 বিলিয়ন অনুদান দিয়েছে, যা এখন পর্যন্ত বিআরআই এর চেয়ে সবচেয়ে বেশি। মেয়েদের জানতে হবে কোথায় রেখা টানতে হবে, বিজ্ঞপ্তিতে ক্ষুব্ধ ভারতীয় শিক্ষার্থীরা। যৌন হেনস্থা রুখতে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় বা জেএনইউ এর অভ্যন্তরীণ অভিযোগ কমিটি আইসিসির একটি বিজ্ঞপ্তি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এক্ষেত্রে এগিয়ে আসতে হবে মেয়েদেরকেই। পুরুষ বন্ধুর সঙ্গে সম্পর্কে কখন রেখা টানতে হবে তা মেয়েদেরকেই জানতে হবে, তবেই রুখে দেওয়া যাবে যৌন হেনস্থা। কমিটির এই পরামর্শ শুনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থীরা সহ জেএনইউ এর ছাত্র সংগঠনগুলো। তাদের অভিযোগ, বিজ্ঞপ্তিতে যৌন হেনস্থা রোখায় দায় প্রকারান্তরে মেয়েদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, যারা সবচেয়ে বেশি যৌন হেনস্থার শিকার হন। জানা যায়, আগামী বছর 22 জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রথম কাউন্সেলিং সেশন হবে। মূলত যৌন হেনস্থা রোখার লক্ষ্যে এই কাউন্সেলিং সেশনে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করা হবে। এ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে কমিটি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছেলেরা সাধারণত বন্ধুত্বপূর্ণ আড্ডা এবং যৌন হয়রানির মধ্যে যে সূক্ষ্ম রেখা রয়েছে তাকে অতিক্রম করে কখনো কখনো অসতর্কভাবে, কখনো কখনো অসাবধানতাবশত। মেয়েদেরও জানতে হবে এ ধরনের হয়রানি এড়াতে কিভাবে একটি রেখা টানতে হয় এবং তাদের পুরুষ বন্ধুদের মধ্যে। এর প্রতিবাদ জানিয়ে বাম ছাত্র সংগঠন আইসা এক বিবৃতিতে বলেছে, আইসিসি আসলে আক্রান্তের উপরই দোষারোপের আঙুল তুলছে। এই কাউন্সেলিং সেশনটি জেএনইউকে মহিলাদের জন্য নিরাপত্তাহীন স্থান হিসেবে গড়ে তুলবে। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বেলারুশের গুদাম ঘরে অভিবাসীদের অবস্থান। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বেলারুশের বনাঞ্চলের গুদামঘরে অবস্থান নিয়েছেন অসংখ্য অভিবাসী। এসব গুদামঘরের অবস্থান পোল্যান্ড সীমান্তের কাছে। সেখানে এসব অভিবাসীদেরকে প্রচণ্ড ঠান্ডার মধ্যে এক হালকা রৌদ্রোজ্জ্বল সকালে খাবারের জন্য দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। তারা গরম খাবার ও পানির জন্য লাইন ধরে দাঁড়িয়েছিলেন। মঙ্গলবার এমন সংবাদ প্রকাশ করেছে ডেইলি সাবা। অসংখ্য অভিবাসী প্রায় এক মাস ধরে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার আশায় বেলারুশের সীমান্ত অঞ্চলের এই বনাঞ্চলে আটকে পড়েছেন।
যদিও এই হিমশীতল তাপমাত্রার মধ্যে তারা চেষ্টা করেছিলেন ইউরোপে প্রবেশ করার, কিন্তু তারা ব্যর্থ হয়েছেন। এখনও অনেক অভিবাসী আশা করছেন যে তারা ইউরোপে প্রবেশ করার অনুমতি পাবেন। ৮ নভেম্বর তারিখ থেকে বিভিন্ন দেশের অসংখ্য অভিবাসী বেলারুশে গেছেন। তারা বেলারুশ পোল্যান্ড সীমান্তের কাছে অবস্থান করছেন। এখানকার অধিকাংশ অভিবাসী তাদের নিজ দেশে সংঘাত ও বিপর্যয়ের কারণে এখন ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন। নিজেদের দেশে অসহায় ও নিরাশ অবস্থায় থাকা এসব মানুষ এখন পোল্যান্ড হয়ে জার্মানি কিংবা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেতে চান। আঞ্চলিক নিরাপত্তা নিয়ে তুরস্ক ও পাকিস্তানের শীর্ষ সেনা কর্মকর্তাদের বৈঠক। পাকিস্তান সফররত তুর্কি স্থলবাহিনীর প্রধান দেশটির সেনাবাহিনী প্রধানের সাথে বৈঠক করেছেন। সোমবার তারা এই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বলে সংবাদ প্রকাশ করেছে আনাদোলু এজেন্সি। তাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল প্রতিরক্ষা সহযোগিতা ও আঞ্চলিক নিরাপত্তা। তুরস্কের স্থলবাহিনীর chief of general staff lieutenant general Veli Taraki ও পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার মধ্যে এই আলোচনা হয়। রাওয়ালপিন্ডির উত্তর পূর্ব গ্যারিসন শহরে সেনাবাহিনীর সদর দফতরে এই বৈঠক হয়। পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতি বলছে যে এই দু শীর্ষ সেনা কর্মকর্তা আঞ্চলিক নিরাপত্তা, আফগানিস্তান ইস্যু এবং দুদেশের স্বার্থকেন্দ্রিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। এই আলোচনার সময় প্রতিরক্ষা ও নিরাপত্তা ইস্যু নিয়েও আলোচনা করা হয়। এই আলোচনার সময় আফগানিস্তানের শান্তি ও বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয় সাধনের উপর গুরুত্ব দেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান কামার জাভেদ বাজওয়া। তিনি বলেন, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের মানবিক সংকট প্রতিহত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেষ্ট হতে হবে। এছাড়া দুদেশের সেনাবাহিনী প্রধান তাদের বিভিন্ন যৌথ কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার প্রতি আগ্রহ প্রকাশ করেন। বিশেষ করে দুদেশের সেনাবাহিনীর প্রশিক্ষণ, উগ্রবাদ প্রতিরোধে তারা একমত হয়েছেন। এদিকে আফগান সংকট সমাধানে পাকিস্তানের ভূমিকা, দেশটির সীমান্ত ব্যবস্থাপনা এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় দেশটির প্রচেষ্টার প্রশংসা করেন তুরস্কের স্থলবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ভেরি তারাকি। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে তুরস্ক ও পাকিস্তান তাদের মধ্যকার প্রতিরক্ষা ও সামরিক সম্পর্ক বাড়িয়েছে। এ বিষয়ে পাকিস্তান সেনাবাহিনী প্রধান কামার জাভেদ বাজওয়া বলেন, তুরস্কের সাথে আমাদের ভ্রাতৃসুলভ সম্পর্ককে আমরা খুবই গুরুত্ব দিয়ে দেখি। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় বিষয়গুলোর মিল থাকায় এ সম্পর্ক আরও গভীর হয়েছে। ভারতে একদিনে রেকর্ড ১৩৫ জনের ওমিক্রন শনাক্ত। ভারতে একদিনে ১৩৫ জনের দেহে করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রন শনাক্ত হয়েছে, যা একদিনে সর্বোচ্চ শনাক্তের রেকর্ড। এ নিয়ে দেশটিতে ওমিক্রনে আক্রান্ত রোগীর সংখ্যা ৬৭১ জনে দাঁড়ালো। এর আগে দেশটিতে একদিনে কখনো এত মানুষের ওমিক্রনে সংক্রমিত হয়নি। ১৩৫ জনের মধ্যে দিল্লিতে সর্বোচ্চ ওমিক্রন শনাক্ত হয়েছেন। সেখানে একদিনে ৬৩ জন সংক্রমিত হয়েছে করোনার নতুন এ ধরনটিতে। এ নিয়ে দিল্লিতে ওমিক্রনে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৪২ জনে। এছাড়া মহারাষ্ট্রে নতুন করে ২৬ জন আক্রান্ত হয়েছেন ওমিক্রনে। তাদের নিয়ে এ রাজ্যে ওমিক্রনে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৬৭ জনে। দেশটির গোয়া ও মণিপুর রাজ্যে করোনার নতুন ধরনটি ছড়িয়ে পড়েছে বলে খবরে বলা হয়েছে। ভারতের উপকূলীয় রাজ্যে গোয়ায় ৮ বছর বয়সী একটি শিশুর শরীরে দক্ষিণ আফ্রিকা থেকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া করোনার নতুন এই ধরনটি শনাক্ত হয়েছে। ১১ দিন আগে যুক্তরাজ্য থেকে বাবার সঙ্গে ভারতে আসে শিশুটি। এছাড়া মণিপুর রাজ্যে পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া থেকে আসা ৪৮ বছর বয়সী একজনের শরীরে ওমিক্রন শনাক্ত হয়েছে। এদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, গোয়া, উত্তরাখণ্ড এবং মণিপুরের সংক্রমণ কম হওয়ায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া রিপোর্ট বিবেচনা করে এসব রাজ্যের বিধানসভা ভোট নির্ধারিত সময় মার্চ এপ্রিলে করার কথা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই 5 রাজ্যের মধ্যে উত্তরপ্রদেশে 85%, উত্তরাখণ্ডে 100%, পাঞ্জাবে 79%, গোয়ায় 100% এবং মণিপুরে 70% মানুষের অন্তত একটি করে ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। কেন্দ্র এই রাজ্যগুলোতে এবং অন্য রাজ্যেও ভ্যাকসিনেশন আরও দ্রুততার সঙ্গে করার নির্দেশ দিয়েছে। এদিকে ওমিক্রনের ক্ষেত্রে আইসোলেশনের মেয়াদ 10 দিন থেকে কমিয়ে 5 দিন করা হচ্ছে। উপসর্গবিহীনদের ক্ষেত্রে এই নিয়ম চালু হচ্ছে। বাকি 5 দিন তাদের ঘরেও মাস্ক পরে থাকতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।